পবিত্র মাহে রমজানের প্রথম জুমার দিনে মাদারীপুরের শিবচর শহর ও গ্রামের সবগুলো জুমার মসজিদে ছিল রোজাদার মুসল্লিদের উপচে পড়া ভিড়। জুমার নামাজের আজানের আগে মুসল্লিরা মসজিদগুলোতে ভিড় করে। নামাজের সময় ভিড়ে মসজিদ ছাড়িয়ে আশেপাশের সড়কগুলোতেও চলে যায়। নামাজ শেষে মোনাজাতে রোজা কবুল করতে আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। এ সময় শিবচরবাসীর উপর রহমত বর্ষণ ও হেদায়েত দান করতেও আকুতি জানানো হয় আল্লাহর কাছে। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মসজিদ প্রাঙ্গণ। চোখের পানি ফেলে অঝোরে কাঁদেন মুসল্লিরা। ছুটির দিন শুক্রবারে দুপুরে আজানের আগের থেকেই মুসল্লিরা প্রস্তুতি নিতে থাকে। আজানের আগে ও পরে দ্রুত সকলে ছুটে যান মসজিদগুলোতে। পাড়া মহল্লার মসজিদের পাশাপাশি শহরের বড় বড় মসজিদগুলোতেও ছিল মুসল্লিদের উপচে পড়া ভিড়। নামাজের পরে অনেকেই চলে যান কবরস্থানগুলোতে। সেখানে বাবা মা সহ মারা যাওয়া স্বজনদের কবর জিয়ারত করেন তারা। শহরের শিবচর কেন্দ্রীয় জামে মসজিদ, চকবাজার জামে মসজিদ, উপজেলা পরিষদ জামে মসজিদ, সাব রেজিস্ট্রার জামে মসজিদ, শিবচর মডেল জামে মসজিদ, পৌরসভা উপশহর জামে মসজিদ, ডি সিরোর বাইতুল আমান জামে মসজিদ সহ সকল মসজিদে অনেক ভিড় ছিল। নামাজ শেষে প্রতিটি মসজিদে বিশেষ দোয়া পালন করা হয়। এর আগে খুতবা ও রোজা সম্পর্কে বয়ান করেন ইমাম সাহেবরা। এতে রোজার ফজিলত সহ বিভিন্ন দিক সম্পর্কে বয়ান করা হয়। নামাজের খুতবায় রোজার গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে বিশেষ বয়ান করেন খতিবরা। রহমত, বরকত ও মাগফিরাতের মাস মাহে রমজানের ষষ্ঠ দিন জুমার নামাজ শেষে দেশ, জাতি, বিশ্বের সব মানুষের জন্য বিশেষ দোয়া ও মুনাজাত করা হয়।
ومكانا على مكان، وأشهد أن سيدنا ونبينا ومولانا. أما بعد، فيا أيها الناس وحدوا الله فإن قال النبي صلى الله عليه وسلم: يا أيها الناس، قال عليه الصلاة والسلام: فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقانه الحميد: وإياك نستعين، اهدنا الصراط. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.